আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২৪শে ফেব্রুয়ারি ২০২৫, এই মুহূর্তে রাত ১০টা বেজে ১৫ মিনিট। আমাদের এখনকার বিষয় হচ্ছে ২৮শে ফেব্রুয়ারি ছাত্ররা একটি কাজ করতে পারলেই বাজিমাত। কি সেই কাজ? এ বিষয়ে আমি নিশ্চয়ই বিশ্লেষণ করব। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আপনারা জানেন যে বহুল আলোচিত ছাত্রদের রাজনৈতিক দলটি আসছে ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। প্রথমেই আমি একটা বিশ্লেষণ করতে চাই যে ছাত্রদের রাজনৈতিক দল, অনেকে ভুল বুঝে এই ধরনের কমেন্ট করছেন যে তাহলে ছাত্রদের পড়াশোনা একেবারে গোল্লায় গেল, কারণ ছাত্ররা আবার কি রাজনৈতিক দল গঠন করবে? তাদের তো বই পুস্তক নিয়ে ক্লাসে যাওয়া প্রয়োজন, পড়াশোনা করা দরকার। আসলে ছাত্র আন্দোলন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠেছে এবং তার অভিভাবক সংগঠন হিসেবে জাতীয় নাগরিক কমিটি তৈরি হয়েছে বলে অনেকে মনে করছেন যে এখন নতুন যে রাজনৈতিক দলটি হচ্ছে এই দলটি বোধহয় ছাত্ররাই পরিচালনা করবে। আসলে তা নয়। এই যে Hasnat Abdullah, সার্জিস আলম, নাসিরউদ্দিন পাটোয়ারি, Akhter Hossain, আরো আরো যাদেরকে দেখছেন, তারা ইতোমধ্যেই অনার্স মাস্টার্স শেষ করেছেন, মানে ছাত্র জীবন খতম। এখন তারা চাকরিতে করবেন না ব্যবসা করবেন না রাজনীতি করবেন, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা এখন রাজনীতি করবেন। সেই জন্যে ছাত্রদের রাজনীতি করা মানে সেই নিয়মিত ছাত্রদের রাজনীতির কথা বলা হচ্ছে না বা রাজনৈতিক দলের কথা বলা হচ্ছে না। ছাত্র অবস্থায় তারা যে রাজনীতি সচেতন ছিল, ছাত্র জীবন শেষ করে এখন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ছে, এটাই হচ্ছে স্রেফ কথা। ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে তাদের সেই কাঙ্ক্ষিত রাজনৈতিক দলটি আসছে, যে দল নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও উৎসাহ, আগ্রহ, উদ্দীপনা রয়েছে। আবার সারা বাংলাদেশের মানুষের মধ্যেও একটা চাওয়া রয়েছে যে এই রাজনৈতিক দলটি প্রচলিত ধারার সব রাজনীতিকে মাইনাস করে নিজস্ব আদর্শের একটা বলয় তৈরি করবে, কথা কাজে মিল থাকবে, ঘুষ দুর্নীতিকে না করবে এবং সর্বোপরি জন আকাঙ্ক্ষা পূরণ করবে। ছাত্রদের রাজনৈতিক দল কি তা করতে পারবে? ছাত্রদের রাজনৈতিক দলের নেতৃত্ব নিয়ে আমরা কিছুদিন আগেও বিরোধ দেখলাম, ২-৩ দিন আগেও। এই বিরোধ ইতিমধ্যে মিটে গেছে বলে সূত্রগুলো নিশ্চিত করেছে। এখন এই বিরোধ প্রসঙ্গে ছাত্ররা আবার বলছে যে যে কোনো রাজনৈতিক ফোরাম বা দলে মতের বৈচিত্র্য থাকতেই পারে। সেই বৈচিত্র্যের কারণেই আসলে নানা ধরনের মত আসছিল এবং কারো মত গ্রহণ করা হবে বা কার মত গ্রহণ করা হবে না, সেই বিষয়টি আসলে সংখ্যাগরিষ্ঠ মতামতের উপরই নির্ভর করে। এই মুহূর্তে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিরোধ কেটে গেছে, এখন তারা একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল ঘোষণা করার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। আপনারা জানেন যে Nahid Islam এই সরকারের তথ্য উপদেষ্টা, তথ্য মন্ত্রণালয় সহ আরো দুটি তথ্য মন্ত্রণালয়ের বাইরে আরো দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি রয়েছেন।
তিনি এই রাজনৈতিক দলের প্রধান হচ্ছেন, এটা নিশ্চিত হওয়া গেছে। সেক্রেটারি হিসেবে, বা যেহেতু আহ্বায়ক কমিটি হবে, আহ্বায়ক হবেন Nahid Islam, আর সদস্য সচিব হচ্ছেন Akhter Hossain, যিনি সর্বশেষ ডাকসু নির্বাচনে সমাজ সেবা সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন। তো প্রিয় দর্শক, আমরা এই ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে দু ধরনের মত আছে। এক ধরনের মত হচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল একটা ইতিবাচক ধারা তৈরি করবে। আরেকটি মত হচ্ছে যে এই রাজনৈতিক দলটি অন্যান্য অনেক রাজনৈতিক দলের মতো মুখ থুবড়ে পড়বে। কিন্তু ছাত্রদের সামনে অভূতপূর্ব একটা সুযোগ অপেক্ষা করছে। সেই সুযোগটি কি, একটি কাজ যদি তারা করতে পারে তাহলে বাজিমাত করবে বলা যায়। আমরা জানি যে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্ররা ঐক্যের প্রতীক হয়ে গিয়েছিল। সারা বাংলাদেশের মানুষ দল, মত, পথ, রং, বর্ণ, ধর্ম নির্বিশেষে রাস্তায় নেমে এসেছিল ছাত্রদের ডাকেই। এই যে ছাত্রদের ডাকে ঐক্যের একটা অভূতপূর্ব নিদর্শন আমরা দেখলাম, এটা ৫৩ বছরে বাংলাদেশের মানুষ আর দেখেনি। সুতরাং আগামী ২৮শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ছাত্ররা যদি একটি কাজ করতে পারে তাহলে বাজিমাত করতে পারে। সেই একটি কাজ কি? এই একটি কাজ হচ্ছে ছাত্রদেরকে সব রাজনৈতিক দল এবং নেতাদের দাওয়াত করতে হবে। শীর্ষ যে রাজনৈতিক দলগুলো আছে তার শীর্ষ নেতৃত্বকে যদি ২৮শে ফেব্রুয়ারি ছাত্রদের মঞ্চে আমন্ত্রণ জানানো যায়, শুধু আমন্ত্রণ না, তাদেরকে উপস্থিত করানো যায় এবং তাদেরকে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, অনৈক্য, ফ্যাসিবাদ বিরোধী শপথ পড়ানো যায়, তাহলে ছাত্রদের মধ্য দিয়ে অসাধারণ একটা কাজ হবে। এখন পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলো স্পষ্টভাবে সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয়নি যে প্রথমত যে তারা ক্ষমতায় এলে গুম হবে না, মত প্রকাশের জন্য কাউকে গুম করা হবে না। দ্বিতীয়ত, তারা ক্ষমতা গেলে ক্রস ফায়ার বা এনকাউন্টারের নামে মানুষকে হত্যা করা হবে না। তৃতীয়ত, সমাজের সর্বস্তর থেকে ঘুষ, দুর্নীতি এবং অপকর্মকে নিরুৎসাহিত করা হবে। দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স দেখানো হবে। এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো হোক বড় হোক ছোট, রাজনৈতিক দলগুলো এখনো কি জনগণের কাছে শপথ নিয়েছে বা প্রতিজ্ঞা করেছে যে আমরা যদি ক্ষমতায় আসি, আমরা শুধু ক্ষমতায় আসা না, দলের মধ্যেও এই কাজগুলোকে কখনোই প্রশ্রয় দেব না। আমরা ৬ মাস পেরোতে না পেরোতেই দেখছি যে বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের মধ্যে ভয়াবহ বিভেদ তৈরি হয়েছে। এখন তারা যোজন যোজন দূরে অবস্থান করছে।
তাদের দুটি ছাত্র সংগঠন ছাত্রদল এবং শিবিরের মধ্যেও সংঘাতপূর্ণ অবস্থা তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়। এখন ২৮শে ফেব্রুয়ারির সেই রাজনৈতিক দল ঘোষণার অনুষ্ঠানে ধরুন বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব, জামাতের পক্ষ থেকে জামাতের মহাসচিব, ছাত্র দলের সভাপতি, ছাত্র শিবিরের সভাপতি, অপরাপর রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠনের নেতারা সেখানে উপস্থিত হয়ে সম্মিলিতভাবে একটি ঘোষণাপত্র যদি জাতির সামনে উপস্থাপন করে বা ছাত্রদের উপস্থাপিত ঘোষণার সঙ্গে একমত পোষণ করে, তাহলে তো বিরাট কিছু হবে। সেই কাজটি কি ছাত্ররা করতে পারবে? নাকি ৫ই আগস্ট যে বিরল ঐক্যের তৈরি হয়েছিল, সেই ঐক্যের নিশানা আর কখনোই বাংলাদেশের মানুষ দেখতে পাবে না? এটাই যদি হয় তাহলে এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছুই থাকতে পারে না। আমি একটা মতামত দিয়েছিলাম যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, খুবই ভালো কথা, কারণ গণ অভ্যুত্থানের চেতনার একটা প্ল্যাটফর্ম থাকা উচিত। কিন্তু তার আগে অবশ্যই যারা এই রাজনৈতিক দলে যুক্ত হবেন তাদেরকে ক্ষমতা ত্যাগ করতে হবে। অর্থাৎ এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, তারা যদি এই রাজনৈতিক দলে যুক্ত হন তাহলে তাদেরকে পদত্যাগ করতে হবে। তো একজন পদত্যাগ করছেন Nahid Islam, তিনি ছাত্রদের রাজনৈতিক দলের প্রধান হবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে অবশ্যই এর আগে গত ৫৩ বছর ধরে যে অপকর্মগুলো ধারাবাহিকভাবে হতে হতে চিরস্থায়ী রূপ লাভ করেছে, সেগুলোকে বাতিলের ব্যাপারে, সেগুলোর বিরুদ্ধে বিদ্রোহের জন্য একাট্টা হতে হবে, শপথবদ্ধ হতে হবে ছাত্রদের। কথা এবং কাজে অবশ্যই মিল থাকতে হবে। রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ হচ্ছে যে তারা যে প্রতিশ্রুতি দেয় তা আসলে ভঙ্গ করার জন্যই দেয়, কিন্তু ছাত্রদের রাজনৈতিক দল এটা কি আসলে মেনে চলতে পারবে যে যা বলেছি তা করব? আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সেটিই দেখেছি। কিন্তু বাংলাদেশের মানুষের ব্যাপারে এখন একটা পর্যালোচনা হচ্ছে বিভিন্ন জায়গায় যে বাংলাদেশের মানুষ রক্ত দিতে পারে, অঙ্গহানি তার হতে পারে, কিন্তু অঙ্গহানি বা রক্তদানের পর, জীবন দানের পর যে সফলতা আসে সেটাকে ধরে রাখতে পারে না, সেটাকে চূড়ান্ত রূপে নিয়ে যেতে পারে না। উদাহরণস্বরূপ বলতে পারি যে ১৯৭১ সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য, ৫৩ বছরেও এই তিনটি বিষয় প্রতিষ্ঠিত করা যায়নি। আর কোনো কিছুই প্রয়োজন ছিল না যদি সাম্যতা প্রতিষ্ঠিত হতো এই সমাজে, যদি সামাজিক মর্যাদা পেত মানুষ, যদি ন্যায় বিচার পাওয়া যেত, তাহলে তো আর কোনো সংকট ছিল না, নতুন করে গণ অভ্যুত্থান বা আন্দোলনের কোনো প্রয়োজন ছিল না। আমরা ৯০-এও দেখেছি যে রাজনৈতিক দলগুলো ঘোষণাপত্র দিয়ে প্রতিজ্ঞা তারা রক্ষা করতে পারেনি। দুটি নির্বাচন আপাত দৃষ্টিতে বলা যায় ভালো হয়েছে, কিন্তু পরেই দেখলাম যে তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিয়ে দেশকে একটা সংকটের ভেতর ফেলে দেওয়া হয়েছে। এখন ২৪-এর গণ অভ্যুত্থানের পর মানুষের আকাঙ্ক্ষা কিন্তু আকাশচুম্বী। সেই আকাশচুম্বী আকাঙ্ক্ষাকে কতটা বাস্তবে পরিণত করতে পারবে? হ্যাঁ, ইতোমধ্যেই ছাত্রদের সঙ্গে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে, জামাতের দূরত্ব তৈরি হয়েছে। অনেকে ছাত্রদের মতামতের সঙ্গে দ্বিমত পোষণ করছেন, কিন্তু আমার কথা হচ্ছে আপনারা তো জুলাই আন্দোলনকে সংগঠিত করেছিলেন, অনেক অসম্ভবকে সম্ভব করেছিলেন। তাহলে বিএনপি এবং জামাতের মধ্যে এই যে চলমান বৈরিতা, যে বৈরিতার সূত্রপাত ধরে দেশ আবারও অস্থিতিশীল হতে পারে বলে অনেকে আশঙ্কা করছেন, সেই অস্থিতিশীলতা মিটিয়ে দিন না। আপনারা আন্তরিক হয়ে বিএনপির কাছে যান, জামাতের কাছে যান, ছাত্রদলের কাছে যান, শিবিরের কাছে যান। কারণ এই দেশ যদি আবারও ফ্যাসিবাদের কবলে পড়ে বা অস্থিরতার মধ্যে ঢুকে যায়, তাহলে তার মূল কারণটি হবে বড় দুটি দলের অনৈক্য এবং বিভেদ। এখন দেখুন, বিএনপির সমস্যা আছে, জামাতের সমস্যা আছে। সমস্যাগুলো নিজেরা উপলব্ধি করে যদি কাছাকাছি আসে কেবল দেশের স্বার্থে, মানুষের প্রয়োজনে, তাহলেই সব ল্যাটা চুকে যায়। কিন্তু বিড়ালের গলায় ঘন্টি কে বাঁধবে? প্রিয় দর্শক, একজন মন্তব্য করেছেন, রাজনীতিকে পেশা হিসেবে নেওয়া যাবে না। রাজনীতিকে পেশা হিসেবে নেওয়া যাবে না মানে রাজনীতির মাধ্যমে অর্থ উপার্জনের আকাঙ্ক্ষা থাকা যাবে না। এক্ষেত্রে যেটা করতে হবে, রাজনীতির পাশাপাশি ব্যবসা বাণিজ্য, অন্যান্য কাজকর্মকে জারি রাখতে হবে, তাহলে সৎ মানসিকতা তৈরি হবে। আমি একটা ছোট্ট ঘটনাই আপনাদেরকে বলি যে যারা গণ অধিকার পরিষদ গড়েছে বা এর আগে ছাত্র অধিকার পরিষদ গঠিত হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদ এর অনেক নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন পণ্য বিক্রি করে জীবিকা নির্বাহ করে। যেমন ধরুন, তারা মধু বিক্রি করে, কেউ আম বিক্রি করে, কেউ অন্যান্য সামগ্রী বিক্রি করে, ফেসবুকে ঘোষণা দিয়েই বিক্রি করে। অনেকের কাছে এটা দৃষ্টিকটু বা অশোভন লাগলেও আমার কাছে লাগে না, কারণ তারা তো সততার সঙ্গে ব্যবসাটা করছে। তারা এই ব্যবসা করে জীবিকা নির্বাহ করছে, অন্যদিকে রাজপথে সভা, সেমিনার, সিম্পোজিয়ামে সময় দিচ্ছে। তিনি যদি এই ব্যবসাটি না করেন, তাহলে তাকে রাজনীতিকে ব্যবহার করে অর্থ ইনকাম করতে হবে, তদবির বাণিজ্য করতে হবে, তাকে বিভিন্ন জনের কাছে হাত পাততে হবে। সেটাই আসলে রাজনীতির একটা কালো অধ্যায়, যেটা এতদিন মানুষ করে এসেছে। সেটার আমরা অপসারণ চাই, সেই ধরনের সংস্কৃতির আমরা পরিবর্তন চাই। ছাত্ররা এগিয়ে আসুক, তারা ঐক্যের প্রতীক হোক। ২৮শে ফেব্রুয়ারি দেখতে চাই বিএনপি, জামাত, অন্যান্য সকল রাজনৈতিক সংগঠন আপনাদের মঞ্চে থাকবে। ছাত্র সংগঠনগুলোর মধ্যে শিবির, ছাত্রদল তো বটেই, ডান বাম অন্যান্য ছাত্র সংগঠনগুলোও আপনাদের মঞ্চে থাকবে। এর মধ্য দিয়ে ঐক্যের নতুন সুবাতাস পাবে বাংলাদেশ। সবাই ভালো থাকুন, অনেক অনেক শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।